ভাই শুনলাম বাংলাদেশের সর্বপ্রথম আপনি আনকমন স্টাইল আমের জুস তৈরি করেন, এটা সত্যি ভাই?
জি ভাই।
আচ্ছা, এটা তৈরি করে দেখান তো আমাদের। ভাই, আমার শরবত বানাতে ভাই।
ওই যে এটা ধনে পাতা, হ্যাঁ।
পুদিনা পাতা,
এবার আপনারা বলেন যে চিনি সমেত খাবেন নাকি চিনি বাদে খাবেন?
চিনি শরবত দিয়েন ভাই, আপনার হাতে সুস্বাদু কোনটা তাই বলেন।
আচ্ছা ঠিক আছে, চিনি বাদে।
চিনি বাদে? তাহলে একটা চিনি বাদে দেবেন। viral হওয়ার বেশি
বিট লবণ, এটা পরিমাণ মতন, বরফ। ও ভাই ঠান্ডা কিরকম দেবো?
ভাই, সবাই কাঁচের গ্লাসের ভিতর দেয়, আপনি এই বয়মের ভিতর দেন কেন?
এটা হচ্ছে আমার দোকানের ইউনিক জিনিসটাই হচ্ছে ওইটা।
ও, এটা হচ্ছে স্টাইল আপনার, তাই তো ভাই?
হ্যাঁ।
আন্ডারওয়ার্ল্ডের শরবত।
তুই কোন জায়গাতে খাতে আসিস বল? জি ভাই।
এই পুরোনো স্বাদ ভাই। এগুলো পরে একসাথে জোড়া করে তারপর ভিডিও বানাবে।
দেখা গেল তো ফেটে হয়ে গেল।
অসাধারণ, 40 ডিগ্রি সেলসিয়াস তাপের মধ্যে মানে খুব অসাধারণ একটা স্বস্তিদায়ক শরবত। একটা কন্টেনার খাইছি, আর একটা কন্টেনার শুরু করলাম।
আমি এক কথাই বললাম, যদি কাকা দেরি হয় আপনি দিয়ে ভাই আপনি।